আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে সৈকত ম্যাথ পরিবারের পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের সামনে উপস্থিত আছে রৌনক শাহরিয়ার রবিন, ঠিক আছে না? রৌনক শাহরিয়ার রবিন আমার অত্যন্ত প্রাণপ্রিয় একজন স্টুডেন্ট এবং সে বর্তমানে রুয়েট ট্রিপলিতে আছে, রুয়েট ট্রিপলিতে পড়ছে। তো তার মুখ থেকে শুনবো আমরা অ্যাডমিশনের জার্নি সম্পর্কে, যে সে কিভাবে তার রুয়েটের জার্নিতে সফল হলো, সেই জিনিসগুলো জানবো এবং আমরা এ টু জেড সব কিছু শুনবো, এসএসসি লাইফ থেকে শুনবো। তোমরা হয়তো অনেকে ভাবো যে এসএসসির রেজাল্ট খারাপ করলে লাইফটা হয়তো শেষ হয়ে যায়, বা এসএসসিতে এ প্লাস পেলে, এ প্লাস না পেলে হয়তো ভালো কিছু করা যায় না। তো এই তোমাদের যে ডিমোটিভ থাকো, এখান থেকে কিভাবে কামব্যাক করবা এবং কামব্যাক করে পড়াশোনার সাথে কিভাবে সম্পৃক্ত হবা, ঠিক এই জন্যই আজকের আমাদের এই ভিডিওটা, যে কম রেজাল্ট করেও যে ভালো একটা জায়গায় চান্স পাওয়া যায় তার জলজান্ত উদাহরণ আমার সামনে বসে আছে। আমরা তার মুখ থেকেই শুনবো তার রুয়েটে চান্স পাওয়ার গল্প এবং এসএসসি থেকেই শুনবো। নাও রবিন।
আসসালামু আলাইকুম ভাইয়ারা।
ওয়ালাইকুম আসসালাম।
আমার আসলে সব স্টুডেন্টদের সবথেকে বড় যেটা সমস্যা হয় এসএসসি রেজাল্ট থেকে, কারণ এখানে তারা ডিমোটিভেটেড হয়ে যায় এবং তাদের ওপরে নিজেদের ওপর বিশ্বাসটা তারা হারাই ফেলে। বাট আমার জীবনে আসলে ভাইয়া এই বিষয়টা সবথেকে বড় উপকার করেছে, কারণ আমার যেদিন এসএসসি রেজাল্ট দেয় আমার এখনও মনে আছে যে রেজাল্ট দিলেও আমার এ প্লাস আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, কত আসছিল?
এখন আমার এসেছিলো four point eight three, four subject মিলায়।
আচ্ছা আচ্ছা,
তো আমি ধরেন খুব ভালো স্টুডেন্ট ছিলাম না, বাট একটা এক্সপেকটেশন তো প্রত্যেকটা স্টুডেন্টেরই থাকে। বাট আমার যখন হয়নি কষ্ট পেয়েছিলাম, খুব কষ্ট পেয়েছিলাম।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এবং আপনার শুনে মজা লাগবে, বাট আমি আসলে সেদিন বাথরুমে খুব কাঁদতেছিলাম।
হুম, হ্যাঁ,
এবং সেদিন আমি আমার মনে হয়েছিল যে আমি আসলে আর কখনো কাঁদবো না, এটা আমি সাকসেস পাই বা ফেল পাই আমি আসলে কাঁদবো না, কারণ চেষ্টা ছাড়া আমার কাছে আর কোনো অপশান নাই। যে কেউই সাকসেস হইতে পারে, যে কেউ ফেল হইতে পারে। তো এখান থেকে আসলে আমার জার্নিটা শুরু, কারণ আমি জীবনে কখনো চেষ্টাই করিনি, সেই দিন থেকে আমি চেষ্টা করা শুরু করেছি। তো আমার যখন প্রথম কাজই ছিল এটা যে আমার কিছু ভাই ছিল যারা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে পড়ে এবং আমার আগে থেকে ইঞ্জিনিয়ারিং ভার্সিটির প্রতি একটু ইচ্ছা ছিল। তো আমি আসলে খোঁজ নিয়ে শুরু করলাম যে আমার এইচএসসি লাইফটা কীরকম হবে, এখানে কি আছে, কিভাবে আছে, কারণ আমাকে তো জানতে হবে যে আমি কই যাচ্ছি, কীভাবে যাব।
হুম,
তো আমি তাদের কল দিলাম এবং বিভিন্ন ভাইদের সাথে কথা টথা বলে আমি জাস্ট একটা রোড ম্যাপ বানালাম যে আমাকে কিভাবে এইচএসসিতে ভালো কিছু করা যাওয়া যাইতে পারে বা আমি চেষ্টা করবো কিভাবে।
ভালো কিছু করা যায়। হুম, আচ্ছা আচ্ছা,
তো <clears throat> সেখান থেকে আসলে আমার জার্নিটা শুরু হয়।
আমি আগে থেকেই খুব দুর্বল ছিলাম ভাই, আমি ফাঁকিবাজও ছিলাম আসলে ছোটোবেলা থেকে এই অভ্যাস, অলওয়েজ বিলো এভারেজ টাইপের স্টুডেন্ট ছিলাম আমি।
আচ্ছা আচ্ছা।
তো বাট একটা জিনিস আমি করছিলাম, সেটা হলো চেষ্টা।
হুম, মেন্টালি একটা প্রেশার তো ছিলই পরিবার থেকে, তাই না?
এবং হ্যাঁ, এখন মেন্টালি প্রেশার এই সাইডে যদি কথা বলে থাকি তাহলে হ্যাঁ, আমার আব্বু বাইরে থাকতো, ভাইয়া থাকতো না, আমি আর আম্মু বাসায়। তো আম্মুর সাথে অনেক সময় যদি কোনো ঝগড়া হইতো আমাকে একাই থাকতে হতো।
আচ্ছা আচ্ছা।
তো এই জিনিসটা আমাকে খুব মেন্টালি খারাপ লাগতো। বাট আমি আসলে আমার কোনো রকমের সমস্যা আমার পার্সোনাল একাডেমিক লাইফে আসতে দিই নাই।
হুম,
কারণ আমি চিন্তা করেছিলাম যে সমস্যা আসলে আসতে থাকবে, আজ ফ্যামিলি প্রবলেম, কাল বাড়িতে গেস্ট আসবে, পরশু পাশের বাড়িতে বিয়ে হবে, এখন আমি কয়দিন বাহানা দেবো, আমার তো এইচএসসি যাবে না। তো এই জন্য আমি সব কিছু আস্তে আস্তে আমার একাডেমিক লাইফটাকে আমি আলাদা করলাম, যে এটা আমার একাডেমিক লাইফ, আমাকে এইচএসসি অ্যাডমিশনে ভালো করতে হবে, এবং আমার পার্সোনাল লাইফ বা পার্সোনাল প্রবলেম এটাকে আমি আলাদা করছি।
অবশ্যই। আচ্ছা আচ্ছা। তো আমি কিছু প্রশ্ন তোমাকে করতে চাই যে আহ, তোমার অ্যাডমিশন জার্নিতে যে অনেক স্টুডেন্ট এটা ভাবে যে কোনো নামি দামি কোচিংয়ে পড়বো, অনেক ব্র্যান্ডের কোচিংয়ে ভর্তি হয়ে যায়, যে গা স্রোতে গা ভাসানো বলে একটা কথা থাকে আমাদের মধ্যে, অনেকের টেন্ডেন্সি থাকে যে কোনো নামি দামি কোচিংয়ে পড়বো বা নামি দামি কোনো ভাইয়ার কাছে পড়বো, তাহলে হয়তো হয়তো আমার বুয়েট কনফার্ম হয়ে যাবে।
এখন হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা কি আদৌ সত্যি? তুমি কি মনে করো এই বিষয়ে?
আহ, আমার মতে তো এটা এইচএসসি লাইফের সবচেয়ে বড় মিথ্যা কথা আসলে।
অবশ্যই।
কারণ অ্যাডমিশান হোক, এইচএসসি হোক, সব কিছুই নির্ভর করে একটা স্টুডেন্টের নিজের ওপর। সে পড়ালেখা করলেই চান্স পাবে, না করলেই পাবে না।
হুম হুম।
এখন ভালো রেজাল্টের সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে একটা স্টুডেন্টের নিজের ওপর।
অবশ্যই।
কারণ সে যদি ভাবে সে পারবে, তাহলে সে পারবে। আমি দুই দিন আগে একটা পোস্ট দেখলাম, বুয়েটের একটা ছেলে পাশ করলো, এবং ওখানে টাইটেল লেখা ছিল যে আমার মতো ছেলে কখনো বুয়েটে আসেও নি আর আসবেও না।
হুম
তো আমি বেশ অবাক হইলাম যে এটা কেমনে সম্ভব, বুয়েটে তো অনেক ধরনের আসে।
হুম হুম। পড়েছিলাম যে ওর মা হচ্ছে বাসা বাড়ির রাস্তায় কাজ করতো।
না, ও ছিল আপনার ওই বস্তির বস্তির ছেলে, এবং ওই বলে বাদাম বিক্রি করতো রাজশাহী রেল স্টেশনে।
হুম হুম, বলো। বলছি।
তখন আমার হুট করে আমি ওই লাইনটা পড়ে আমার মনে হলো যে আমি যে ঢাকা যাই, ঢাকাতে আমি যখন ট্রেন থেকে নামি তখন আমি ওরকম বহুত ছেলেদের দেখি।
হুম,
আমি কখনো কল্পনাও করতে পারিনি যে এরা কখো পারে। সেখানে একটা ছেলে বুয়েটের মতো জায়গায় যেতে পেরেছে। এবং এটা একটা না ভাই, এরকম আমি অনেক দেখেছি।
চান্স পেয়েছে।
এবং আমি আসলে শেষ পর্যন্ত এটাই দেখেছি যে শুধু তারাই জিতে যারা চেষ্টা করে এবং যাদের ইচ্ছা আছে।
হুম।
আর এর মধ্যে আসলেই কোনো টিচার বা কোনো রকম কোচিং হেল্প করে না। বাট এক্ষেত্রে আমি এটা বলতে পারবো যে কিছু কিছু টিচার আছে যারা, যাদের কাছ থেকে আমরা হেল্প পাবো, কারণ আমরা একটি স্টুডেন্ট, আমরা যতই পারি বাট আমাদের তো রোড ম্যাপ লাগবে, আমাদের তো টিচারদের হেল্প লাগবে।
হুম, অবশ্যই অবশ্যই।
এখন এই কেসে আমার সবথেকে বেটার অপশান কি? বেটার অপশান হলো যে আমাকে এমন কোনো শিক্ষক বেছে নেওয়া যে যার কাছ থেকে আমি আমি যা চাই তার সর্বোচ্চটা যেন আমি পেয়ে থাকি।
সর্বোচ্চটা পাবো, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এখন আপনি পাঁচশো জনের ব্যাচে ঢুকে গেলেন, আপনি স্রোতে গা ভাসায় দিলেন, আপনি তো পারবেন না।
বা স্রোতে গা ভাসিয়ে দিলাম হবে না। হুম, না না।
হ্যাঁ, আপনার প্রিপারেশন খুবই ভালো, আপনি একদম থানায় ফাটাফাটি করছেন, আপনাকে কেউ হারাইতে পারছে না, আপনি তখন যান ওইখানে কী কারণে দেখতে যে আমার চেয়ে বেটার কী আছে, এবং যদি থাকে তাহলে সে কীভাবে।
হুম, ফাটাফাটি পড়া। হুম হুম, অবশ্যই অবশ্যই
এখন বাংলাদেশে তো বেশিরভাগ স্টুডেন্টরা বিলো এভারেজ টাইপের হয়ে থাকে, কারণ আমাদের সিস্টেমই এরকম, মুখস্থ করো, তিনটা সৃজনশীল মুখস্থ করো, এসএসসিতে প্লাস, আর প্লাস পেলে আর কে চিন্তা করে পড়ালেখা নিয়ে।
অবশ্যই। হুম হুম হুম,
তো এইসব বিলো এভারেজ স্টুডেন্টরা যখন এইচএসসিতে আসে তখন এরা বড় একটা ধাক্কা খায়, কারণ এই স্টেজটা সেরকম না। তো আমার মতে এই টাইমে তাদের শুধুমাত্র সেসব টিচারদের চুজ করা উচিত যেখান থেকে তারা সর্বোচ্চ বেশি তাদের প্রয়োজনীয় জিনিসটা পাবে এবং বেনিফিটটা।
মানে বেনিফিটটা পাবে।
এবং তাদের মাথায় সবচেয়ে বাজে জিনিস আমি যেটা দেখছি পড়া পড়ানোর বিষয়ে, যে জিনিসটা মানে পড়ালেখার বিষয়ে, যে ওরা সবসময় টিচাররা গুলিয়ে খাবে, টিচারদের কাছ থেকে পাবে, টিচারদের কাছে পড়লে ওরা এ প্লাস পাবে। অ্যাকচুয়ালি এই টেন্ডেন্সিটা এসএসসি পর্যন্ত ঠিক আছে, এইচএসসিতে এসে এটা করে কখনো কোনো লাভ নাই। যদি কোনো মতে এইচএসসি পারও হয়ে যায়, অ্যাডমিশন লাইফে সে ধরা খেতে বাধ্য।
তোমার কাছ থেকে জানতে চাইবো যে তোমার অ্যাডমিশনে যে আফটার এইচএসসি, এইচএসসির পর তোমার অ্যাডমিশন জার্নিটা কেমন ছিল, বা তুমি কোথায় কোথায় পরীক্ষা দিয়েছিলা, বা তোমার যে রেজাল্ট যে একটা ফোর পয়েন্ট এইট থ্রি ছিল, তারপর ওখান থেকে যে কাম ব্যাক করলা, ওখান থেকে কাম ব্যাক করে রুয়েটের মতো একটা জায়গায় তুমি চান্স পেলা ট্রিপলিতে, এবং তার আগে কোথায় কোথায় পরীক্ষা দিয়েছিলা, কেমন ছিল সে জার্নি, সে জার্নি সম্পর্কে একটু আমরা শুনতে যাচ্ছি।
আচ্ছা, আমার বেসিক্যালি জার্নি ছিল যে আমি নিজে থেকে পড়তাম এবং আমি সবসময় নিজের ওপর কনফিডেন্স রাখতাম এবং নিজের চেষ্টা করতাম। এক্ষেত্রে শুধু যে আমার নিজের ক্রেডিট তা না, এক্ষেত্রে আমি বলবো আমার শিক্ষকদের অনেক বেশি ক্রেডিট এবং তার মধ্যে আপনি একজন। কারণ আপনি পড়াইতে সবাই পারে, প্রত্যেকটা টিচারই পড়াইতে পারে, এমন কেউ নাই যে অ্যাকচুয়ালি পড়াইতে ভালো পারে না, না হলে সে টিচার হইতো না।
হুম হুম,
বাট যে জিনিসটা আমি আপনার কথা বললাম এই কারণে যে আসলে আপনার সাথে আমার ইন্টারেক্ট করাটা খুব ইজি হয়েছিল।
সবাই পারে মোটামুটি।
আমি এর আগেও ব্যাচে ভর্তি হয়েছিলাম, তো সাধারণত ভালো ভালো টিচারদের কাছে যে ইন্টারেক্ট করাটা সহজ হয় না। আপনি আমাকে খুব বেশি উপকার করেছিলেন এবং আমি যখন আরেকটা টিচার নিই রাজশাহী ভার্সিটির ম্যাথামেটিক্সের, তখন আমি ওর কাছে তো এক মাসের বেশি পড়ে কিছু বুঝতে পারতাম না বা ওইভাবে আসলে হচ্ছিল না।
হুম
তখন আমি আপনার কাছে আসলাম, আপনি আমাকে আপনি আমাকে একটা খুব ভালো উপকার করলেন যে আপনি আমাকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়েছেন। আপনি আমার পরীক্ষা নেওয়া থেকে শুরু করে আমাকে যে কোনো ব্যাচের অ্যাক্সেস দিয়েছিলেন যে তুমি আসো।
হুম হুম যে কোনো ব্যাচে আসলো, হ্যাঁ।
এটাতে আমি আমার সুবিধা মতো আমার যে যে জায়গায় গ্যাপ ছিল আমি সব ফিল আপ করে নিতে পেরেছিলাম আমার মতো করে, কারণ আপনি আমাকে সেই সুযোগটা দিয়েছিলেন।
হুম।
এবং এটা আর একটা প্রধান কারণ ছিল যে আমি ম্যাথে খুব ভালো করেছি, কারণ আমার প্রথম বছরে আমি ম্যাথ কিছু পড়িনি এবং পরবর্তীতে এই আপনার এই সুযোগ দেওয়ার কারণে এবং নিজের চেষ্টায় আমি পেরেছি।
আলহামদুলিল্লাহ।
এছাড়াও আমার আদার্স কিছু টিচার ছিল, ওনারাও আমার যথেষ্ট।
আচ্ছা, এই বিষয়ে আমি একটা কথা বলতে চাই। তো আমি একটা কথা অবশ্যই তোমাদেরকে বলবো যে কোনো কোচিং কিন্তু তোমাকে কখনো চান্স পাওয়াতে পারবে না, বা সৈকত ম্যাথও তোমাকে ভালো কিছু করতে করে দিতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত একটা স্টুডেন্ট নিজে পড়াশোনা করবে। তুমি নিজে পড়াশোনা করো, ইনশাল্লাহ রবিনের মতো তুমিও ইনশাল্লাহ একদিন ভালো একটা জায়গায় যেতে পারবা, ঠিক আছে? কিন্তু তুমি যদি এটা ভাবো যে না, অমুক কোচিংয়ে ভর্তি হলে আমি ভালো কিছু করতে পারবো, বা অমুক ভাইয়ার কাছে পড়লেই আমি ফার্স্ট হব, তো এটা একবারে ভুল কথা, বুঝছো? এটা একেবারে ভুল কথা। স্রোতে গা ভাসিয়ে দিও না, এটা সবসময় মাথায় রাখবা। টিচার সবাই হতে পারে, বাট কয়জন ভালো টিচার হতে পারে? বা একটা মনে করো যে একটা কুড়ে ঘর থেকে একটা স্টুডেন্ট মানে চিন্তা করে যে রবিন কিছুক্ষণ আগে একটা বুয়েটের একটা ছেলের কথা বললো যে কি কোথায় রাস্তায় কি বিক্রি করতো, বাদাম বিক্রি করতো।
সে বাদাম বিক্রি করতে।
তাহলে চিন্তা করো যে একটা বাদাম বিক্রি করা ছেলে সে বুয়েটের মতো জায়গায় পড়ছে, অথচ তোমরা কত সে সেই জায়গায় তোমরা কি পরিমাণ সুযোগ সুবিধা পাচ্ছ, তারপরেও তোমরা ভালো জায়গায় যেতে পারছো না। এটা আসলে এই দোষটা আমাদের না, এই দোষটা হচ্ছে তোমাদের। এটা একমাত্র দোষটা হচ্ছে পুরাটাই তোমাদের, কারণ তোমরা পড়াশোনা করো না, তোমরা টিচারদেরকে জাজমেন্ট করতে যাও যে কোন টিচার কেমন পড়ায় না পড়ায়। কিন্তু একটা জিনিস এটা ভাবো না যে টিচারের থেকে বরং তোমাদেরকে ভালো করে পড়াশোনা করতে হবে। তোমরা যদি নিজেরা চেষ্টা করো যে হ্যাঁ আমি পারবো, তাহলে অবশ্যই রবিনের মতো তুমিও পারবা। এটা জাস্ট তোমার নিজের বুকের আত্মবিশ্বাসটা দরকার। এই আত্মবিশ্বাসটা আমাদের মধ্যে নাই বলে আমরা অনেকেই পিছিয়ে যাচ্ছি, আমরা জাতি হিসেবে অনেকটা পিছিয়ে যাচ্ছি, কলঙ্কিত হচ্ছি। ওকে, তো আমরা রবিনের কাছ থেকে আরও কিছু শুনবো, একটু ও বলুক না।
এখন তাহলে অ্যাডমিশনে আসা যাক।
ওকে।
আচ্ছা, আমার অ্যাডমিশন লাইফটা অনেক থ্রিল ছিল ভাই, আমার বেশ ভালো লেগেছে। কারণ <clears throat> আমার অ্যাডমিশন লাইফ স্টার্ট হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা থেকে, বাট প্রথম পরীক্ষাতে আমি ফেল করি।
হুম।
এবং আমি আসলে যখন রেজাল্ট দেয়, আমার বারো তারিখে পরীক্ষা ছিল ঢাকা ভার্সিটির, এবং পনেরো তারিখে আমার বড় ভাইয়ের বিয়ে ছিল, আমাদের ফ্যামিলির প্রথম বিয়ে। তো আসলে বিয়ের দিন রেজাল্টটা দেয়, তো আমি আসলে বুঝতে পারিনি যে আমি খুশি হব নাকি খুশি হব না। এবং পরের দিন ছিল চট্টগ্রাম ইউনিভার্সিটির পরীক্ষা, এবং এটাও কষ্টকর বিষয় যে আমার রাত্রে ভাইয়ের বিয়ে এবং কালকে পরীক্ষা, আমি কি যাব না যাব না, এদিকে তো ফেল করলাম। আমি পরে ভাবলাম যে আসলে থাক, দরকার নাই, আর বিয়ে তো বারবার আসবে না।
যাওয়াই দরকার নেই।
কিন্তু আসলে এটা মিথ্যা। সত্যি কথা হলো এটা যে আমার মধ্যে কনফিডেন্স ছিল যে আমি পারবো, আমি সিকিউর এটা পারবো। আমি যদি শিওর ছিলাম না, বাট আমার মনে হতো যে আমি পারবো এবং আমি চেষ্টা করব। তো যাই হোক, আমি আসলে চট্টগ্রামে যাইনি এবং বিয়ে খেয়েছিলাম, খুব মজা হয়েছিল আমার। তারপরে আসি, আমি বাসায় আসি। বাসায় আসার পর আমাদের <clears throat> জিএসটির পরীক্ষা হয়। এই পরীক্ষাটাতে আমি সবথেকে বড় ধাক্কা খাই, কারণ আমি জানতাম যে জিএসটি আসলে অনেক বিশ্ববিদ্যালয় তো কোনো না কোনোটা হয়ে যাবে, কিন্তু যখন আমার জিএসটিতে আসলে আসে নাই তখন আমি সবচেয়ে বেশি কষ্ট পাই, কারণ আমি একদম ভেঙে পড়েছিলাম যে আমি কি তাহলে আদৌ এখন পাবো, কারণ এতক্ষণ ধরে আমার কোনো জায়গাতেই চান্স হচ্ছিল না।
উনিশটা উনিশটা তেইশটা করে। হুম হুম।
এখন আমি জাস্ট একটাই জিনিস আমার মাথায় আসলো যে চেষ্টাই যখন করছিলাম তো চেষ্টা করি শেষ পর্যন্ত যতক্ষণ না পারি, এবং যদি এবার না পারি তাহলে এর পরের বার। মানে আমার একটাই কথা যে আমি আসলে হারবো না, আমি চেষ্টা করতে থাকবো, কারণ সবার কাছেই অপশান থাকে।
অবশ্যই।
তো তারপরে আমি আসলে চেষ্টা করতে থাকলাম এবং এর মধ্যে আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে যায়। এটা সব থেকে বড় কষ্ট হয় ঠিক আমার অ্যাডমিশনের দশ দিন আগে, এবং এটাতে যে আমি কী পরিমাণ কষ্ট পেয়েছিলাম আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। দুই দিন আমি জাস্ট কোনো পড়ালেখা না, বাট স্টিল তিন নম্বর দিন থেকেও আমি আবার আমার একাডেমিকে ব্যাক করি।
আচ্ছা আচ্ছা।
এটার কারণই হলো আমি প্রথম থেকেই আমার একাডেমিক লাইফ এবং পার্সোনাল লাইফকে আলাদা রাখার একটা, যাই হোক তারপর থেকে আমি আসলে চেষ্টাই করতে থাকলাম এবং আল্লাহর রহমতে আমার সিকিউরিটির পরীক্ষা খুবই সুন্দর হয়। এবং অ্যাডমিশানে আরেকটা জিনিস ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হলো আপনার মাথা ঠান্ডা করে থাকতে হবে।
অবশ্যই।
আমি সিকিউরিটি অ্যাডমিশনের পরীক্ষায় সিনেমা দেখেছিলাম, অ্যাভাটার টু বেরিয়েছিল। আমার ইচ্ছা ছিল যে আমি মুভিটা দেখবো কোনো একদিন ভালো দিনে, তাও ওর চেয়ে ভালো দিন ছিল না আমার জন্য। আমি মুভি দেখলাম, খুব আরামে হাঁটতে হাঁটতে গেলাম, পাশেই ছিল আমার বাসা, রুয়েটের পাশে। আমি দেখছি সবাই বই পড়ছে, তো কেউ খাতা দেখছে। আমি চিন্তা করলাম যে আছে আর হাতে বিশ মিনিট, আমি তো এই টাইমে খাতা বই দেখে আমার কোনো লাভ নাই, আমি যাই যাই দেখি আশেপাশে কে বসেছে, একটু নতুন নতুন চেহারা। মেন ফোকাস ছিল আমার এইটাতে যে আমাকে মাথাটা ঠান্ডা রাখতে হবে, কারণ মাথা গরম করে আমি আসলে কোনো ভালো কিছু করতে পারবো না। তার চেয়ে ভালো আমি মাথা ঠান্ডা করলে আমি আমার সর্বোচ্চটুকু দিতে পারবো। তারপরে যদি না হয় তার মানে আমি আমার ভাগ্যে ছিল না, বা আমার আর একটু প্রিপারেশন নেওয়া দরকার ছিল। বাট চেষ্টার জন্য যদি আমি সর্বোচ্চ চেষ্টা করি তাহলে আমাকে ঠান্ডা মাথায় এবং ধীরে সুস্থে দিতে হবে, এবং যেটা করেছি এবং আল্লাহর রহমতে আমার চান্সও হয়েছিল। এবং এটার কারণে আমি লাস্টে বেশ কয়েকটা এমসিকিউ খুব তাড়াতাড়ি পেরেছিলাম, কারণ আমার মাথাটা সবসময় ঠান্ডা ছিল এবং আমি সবসময় আরামসে করছি। ছেলেপিলেদের এই যে বুয়েট বা রুয়েটের যখন এক্সাম দিতে যাই, নাইনটি পার্সেন্ট ছেলেপিলেরা ভয়েই ধরেন শেষ। আমার নিজের চাচাতো বোন, ওর কোথাও চান্স হয়নি শুধুমাত্র একটা কারণে যে ওই বুয়েটে ভয় খেয়েছিল, বুয়েটে পারে নাই, এমন ডিমোটিভেটেড হইছে। মেয়েদের তো জানেনি, একবার ডিমোটিভেট হলে আর কোনোভাবে সম্ভব না মোটিভেট করা ওকে। এমন ডিমোটিভেটেড হইলো যে ও আর কোথাও চান্স পেলো না। ও আমার চেয়ে অনেক অনেক ভালো স্টুডেন্ট, আমি তো ওর সাথে কথা বলতাম, আমার ইমিডিয়েট জুনিয়র ছিল এবং ওর বেসিক আমার চেয়ে অনেক ভালো ছিল। বাট ওর আর আমার মধ্যে খালি একটা জিনিসেরই ডিফারেন্স ছিল যে আমার বিশ্বাস ছিল নিজের ওপর, ওর বিশ্বাস ছিল না, কারণ ও বুয়েটে হেরে গেছিলো। তো আসলে বিশ্বাস জিনিসটা অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট, এটা না থাকলে আসলে সম্ভবই না, আপনি যতই প্রিপারেশান নেন। তো এইভাবেই আমার আর কি অ্যাডমিশন জীবনটা কেটে যায়।
জুনিয়রদের উদ্দেশ্যে ও কি সাজেশন দিতে চায় রবিন, তো এটা আমরা একটু জানতে চাইবো রবিনের কাছ থেকে। আচ্ছা, না হবে।
আচ্ছা, সবচেয়ে আসলে এটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা এখন কথা বলবো যে তোমাদের করতে কি হবে, কি করা উচিত, কি করছো, কেন করছো, কিভাবে করবা, এসব কিছু আর কি। একটা কথা মাথায় রেখো, তোমরা যখন ইন্টারমিডিয়েটে উঠেছো তার মানে এটা একটা আলাদা জগৎ। এতদিন তোমরা যদি ড্রেনে ছিলা তাহলে এখন সমুদ্রে চলে এসছো। তো তুমি তোমার past, I mean class nine ten six seven five, ওগুলোর কোনো চিন্তাই তোমার এইচএসসির সাথে মিলবে না। এইচএসসিতে তোমার কঠোর পরিশ্রম, চেষ্টা, সাহস, প্রত্যেকটা জিনিস লাগবে। এরপরেও কোনো নিশ্চিত নিশ্চয়তা নাই যে তুমি সাকসেস হবাই। তো <clears throat> তোমার যেটা করা উচিত, কখনো কোনো টিচারের ওপর ডিপেন্ডেবল হবা না। তোমার সবথেকে বেশি প্রয়োজন নিজেকে সময় দেওয়া। তোমাকে বুঝতে হবে, তোমাকে বই পড়তে হবে, নিজেকে সময় দিতে হবে, সব কিছু নিয়ে চিন্তা করতে হবে। আর আমাদের শুধুমাত্র কি করতে হবে এটা একটা বিষয়, আর কিছু জিনিস করতে হবে না। কিছু জিনিস করতে হবে নার মধ্যে যেগুলো পড়ে, যে আমরা অনেক উল্টাপাল্টা কাজ করি, আমরা অনেক কঠিন কোশ্চেন সলভ করি, বা আমরা অনেক ভাইদের এক্সেস অ্যাডভাইস ফলো করি। লাইক আমারই কিছু স্টুডেন্ট ছিল যারা এইচএসসি লাইফে অ্যাডমিশনের, ওরা মনে করতো কি যে আমাদের এটা করলে হয়তো ভালো হবে, ওটা করলে হয়তো ভালো হবে, বাট এগুলো আসলে রং নাম্বার, বিং অনেস্ট এগুলো রং নাম্বার। এগুলো তোমার ব্রেন ওয়াশ করেছে কেউ, এগুলো কিচ্ছু লাগবে না। তোমার বোর্ড বই পড়া লাগবে, তোমার নিজেকে সময় দিতে হবে, নিজেকে বুঝতে হবে, নিজেকে করতে হবে, এবং টিচারদের কাছ থেকে শুধুমাত্র তুমি যেটা তোমার হেল্পের দরকার তুমি সেটা নিয়ে নেবে তাদের কাছ থেকে, এছাড়া আর কাউকে লাগবে না। আর এখন তো চ্যাট জিপিটি চলে এসছে, তোমার আরও যত বেসিকের দরকার বা যে কোনো কোনো প্রশ্নের উত্তর তুমি তাদের কাছে পেয়ে যাবে। তারপরেও একটা হিউম্যান লাগে, সেক্ষেত্রে তোমাদের অবশ্যই টিচাররা থাকে, যেমন সৈকত ভাইদের মতো অনেকেই কোর্স নেয়, যাদের কাছ থেকে তুমি যথেষ্ট ফ্রিলিভাবে তারা তোমাকে হেল্প করার জন্য রেডি থাকবে।
তো সেক্ষেত্রে আসলে কোনো প্রবলেম থাকে না তোমাদের। তো তোমাদের নিজেদের এই কনফিডেন্সটা আনতে হবে এবং তুমি পারবা। যদি তুমি নিজের ওপর বিশ্বাস না করো তাহলে আসলে তুমি পারবা না এবং কোনো চেষ্টারই কোনো লাভ হবে না। তো সবথেকে বেটার হয় এটা যে ভয় বাদ দাও, কারণ সাকসেস আর ফেলিয়ার এটা কারো হাতে থাকে না। Always try your best and prepare for the worst. আমি যেটা অলওয়েজই করতাম, আমি কখনো আমার ভালো আশা করতাম না, আমি সবসময় ওর্স্টের আশা করতাম, বাট আমি আমার ট্রাই করতাম বেস্ট, কারণ আমি দেখতে চাইতাম যে আমি আসলেই কত দূর অবধি যাইতে পারি। তোমরা স্যাক্রিফাইস করতে শিখো, কারণ ইন the end আসলে স্যাক্রিফাইস করাটা ইম্পর্টেন্ট। বাইরে যাওয়া যাও, সবই করো, এন্টারটেনমেন্টও যেমন লাইফে ইম্পর্টেন্ট, পড়ালেখাও ইম্পর্টেন্ট, খেলাধুলা ইম্পর্টেন্ট, সবই ইম্পর্টেন্ট, বাট সার্টেন একটা টাইম আছে যেটার জন্য আসলে স্যাক্রিফাইসটা বেশি ইম্পর্টেন্ট। আমরা সবসময় লাইফ সেম থাকে না। তুমি ইন্টারমিডিয়েটের প্রথম এক বছর খেলো, এনজয় করো, দেন তারপর সিরিয়াস হও। এবং আমি চাচ্ছি যে তুমি যাতে বুঝো তোমাকে কখন পড়তে হবে এবং কখন তোমাকে এনজয় বা এন্টারটেনমেন্ট করতে হবে, সব কিছুর জন্য সময় থাকে। Sacrifice important. আমি আমার ইন্টার লাইফে আমার ফ্যামিলি খুব ভালো ছিল, আমাকে খুব একটা প্রবলেম দিত না, বাট আমি ফোন ইউজ করতাম না, আমি ফোন রেখে দিতাম, আমি ফেসবুক বন্ধ করে দিতাম। কেন? কারণ আমার দরকার একাডেমি বা তোমার যেটা প্রয়োজন সেটাকে প্রথমে রাখো, চেষ্টা করো, শেষ অবধি যাও, তারপরে যদি না পারো সে তাহলে আবার চেষ্টা করো। এখানে কোনো নো ওয়ে ব্যাক আসার কোনো ওয়ে নাই, তাহলেই তুমি সাকসেস পাবা, পাবাই। আসলে এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো ভাই, যে যদি কোনো ছেলে হার না মানে তাহলে ও সাকসেস পাবেই, এটা নিয়ে কোনো সন্দেহ আমার মধ্যে নেই।
ইনশাল্লাহ, অবশ্যই সাকসেস হবে ইনশাল্লাহ।
তো আমি আসলে এটাই বলতে চাচ্ছিলাম এখন।
তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ বা দর্শকবৃন্দ, তোমাদের এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভরাত্রি।